বন্ধুরা, ইউটিউবের ভেতরে তোমরা আসছো, একটা ভিডিওকে আপলোড করে দিচ্ছ, আবার পরের দিন আবার একটা ভিডিও আপলোড দিচ্ছ, এইভাবেই কিন্তু তোমরা রেগুলার ইউটিউবের ওপরে কাজ করছো। এবার তোমার প্রত্যেকটা ভিডিওর ওপরে একটা অ্যাভারেজ গড় ভিউজ রয়েছে। তো আমি মেনে নিচ্ছি এখানে কোনো ভিডিওতে তোমার ভিউজ রয়েছে 300, কোনোটায় রয়েছে 200, 400, এইরকমভাবে তোমার একটা অ্যাভারেজ ভিউজ রয়েছে। কিন্তু এর মধ্যে কোনো একটা ভিডিও 40-50টা ভিউজ চলে এলো, তো সেই ভিডিওটার সাথে তোমরা কি করবে? দেখো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিও তুমি ক্রিয়েট করছো, তার মানে তোমার আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি 400-500 ভিউজ আসতে পারে, তাহলে এটাও 400-500 ভিউজ আসার কথা। তার মানে এর এসইওতে সমস্যা রয়েছে, এসইওটা ঠিক করে করা হয়নি, তাই কিন্তু ভিডিওর উপরে ভিউজ আসছে না। আর যখনই তুমি এই এসইওটার সাথে একটু ছেড়ছাড় করে দেবে, আবার কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। যেটা 40-50টা ভিউজ ছিল, এটা কিন্তু আবার তোমার 300-400 ভিউজ চলে আসবে। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার এই যে চ্যানেলটা রয়েছে, এখানে দেখো কোনোটা রয়েছে 200, দেখো 84, 761, ঠিক আছে, 1.1K, ঠিক আছে। তো এইভাবে গড়ে একটা ভিউজ আসে। এবার কোনো কোনো ভিডিও রয়েছে যেগুলো 100 ভিউজ পেরোয় না, যেমন দেখো এই ভিডিওটা 100 ভিউজ পেরোচ্ছে না, আর এই ভিডিওটার লেন্থ 8 মিনিট 30 সেকেন্ড রয়েছে। তো এই ভিডিওটাও আমি তৈরি করেছি, মানে এটারও ভিডিও বেরোনো কথা, কিন্তু এটা বেরোয়নি আর এটা ভিউজ আসেনি। কারণ দেখো এর যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে, দেখো এর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট নিচের দিকে রয়েছে, অ্যাভারেজ যে ডিউরেশন এটা নিচের দিকে রয়েছে, তারপরে এর ভিউজটাও নিচের দিকে রয়েছে, ঠিক আছে। তো এক্ষেত্রে এই ভিডিওটার ভেতরে আমরা কী কী জিনিস চেঞ্জেস করব যার জন্য এই ভিডিওটা আবার ছোটা আরম্ভ করে, ঠিক আছে। তো এর জন্য তোমরা অ্যানালিটিক্সের ভেতরে ক্লিক করে দাও। এবার দেখো ট্রেন্ড সেকশন থাকবে এখানে, এখানে চলে আসবে। দেখো এখানে টপ সার্চ বলে এখানে একটা অপশন দিয়েছে, এখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার পর এবার তোমাদেরকে খুঁজতে হবে এখানে যে কিওয়ার্ডগুলো দিচ্ছে, এই কিওয়ার্ডের মধ্যে তোমার ভিডিওর ম্যাচিং কিওয়ার্ড রয়েছে কিনা। যদি থাকে তাহলে তোমরা এখানে এইরকম একটা স্ক্রিনশট নিয়ে নেবে। দেখো এইখানে আসবে, এরকম একটা স্ক্রিনশট নিয়ে নেবে। তো দেখো এবার স্ক্রিনশট আমি একটা করে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে আমার ম্যাচিং কিওয়ার্ড এখানে রয়েছে না নেই। দেখো আমি যে ভিডিওটা তৈরি করেছি সেটা সাবস্ক্রাইবার ইনক্রিজের ওপরে। দেখো how to increase subscriber on new YouTube channel, ঠিক আছে। তো বুঝতে পেরেছো এখানে। তারপরে দেখো এখানে আরও রয়েছে আমার কিওয়ার্ড, এই একটাই নয় আরও রয়েছে। তো সাবস্ক্রাইবারের ওপরে যে দুটো তিনটে কিওয়ার্ড এখানে রয়েছে, সেই দুটো তিনটে কিওয়ার্ড আমাকে ইউজ করতে হবে। আর দেখো তোমরা এখানে অনেক কম কিওয়ার্ড দেখতে পাচ্ছ। এইটাকে যদি তোমরা ক্রোম ব্রাউজারে চালিয়েছো ওয়াইটি স্টুডিওটাকে, তাহলে কিন্তু আরও এখানে কিওয়ার্ড তুমি এখানে সাজেস্ট পেয়ে যাবে। তো সেটা কিভাবে করবে এর উপরে কিন্তু ফুল ডিটেলসেই একটা ভিডিও রয়েছে আমার, ঠিক আছে। তো ওই ভিডিওটা গিয়ে তোমরা একবার দেখে নাও, দেখলেই কিন্তু বুঝতে পারবে। এবার দেখো বন্ধুরা এর স্ক্রিনশট আমরা করে নিয়েছি, এইখান থেকে ব্যাক করে দেবো।
ঠিক আছে, এইখান থেকে ব্যাক করে দিচ্ছি, আরেকবার ব্যাক দেবো এখান থেকে, ঠিক আছে। তো এই ভিডিওটার কাছে পৌঁছে গেছি, ঠিক আছে। এবার আমরা কী করবো বন্ধুরা, দেখো এইখান থেকে একটু ব্যাক করে দেবো। এবার এই যে গুগলের যে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, যেটা ছবি স্ক্যান করে, এই জিনিসটা দেখো, এইটায় তোমরা ক্লিক দেবে। দেখো এখানে কেন ক্লিক দিতে বলছি তোমরা এক্ষুনি বুঝতে পারবে এইখানে ক্লিক দেওয়ার কারণটা কি রয়েছে। দেখো এরকম ইন্টারফেস খুলে যাবে। তো এখানে তোমাকে ওই ফটোটা এখানে চুজ করে নিতে হবে। তো আমি এখানে ফটোটা চুজ করে নিচ্ছি। দেখো এখানে সিলেক্ট অল টেক্সট আমি করে নিয়েছি। এবার এইখান থেকে আমার এই সেকেন্ডটা ছিল, তো সেকেন্ডটার উপরে আমি হালকা এইভাবে প্রেস করে দেখবো, আর দেখো এইখান থেকে কিন্তু কপি হয়ে গেছে। তো এইখানে স্ক্রিনশট থেকে কিন্তু কপি করার পরে আমি কিন্তু এক্সট্রা কোথাও যাই না, এইখান থেকেই কপিটা করে নিই, কারণ খুব সহজেই এখান থেকে কপিটা হয়ে যায়। এবার দেখো এইটা এখান থেকে ব্যাক করে চলে আসবো আমি আমার সেই ভিডিওটার ভেতরে। আর এই কাজটা বন্ধুরা ভিডিওটা ভাইরাল যখন হচ্ছে না 3 থেকে 4 দিন পর করবে। 3 থেকে 4 দিন পর করলেই কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবে। তো টাইটেল আমি এখানে বদলে দিচ্ছি অ্যান্ড ভিডিও ডেসক্রিপশানও পুরো বদলে দেবো। কীভাবে বদলাচ্ছি পুরো প্রসেসটা দেখতে থাকো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। দেখো লোডিং কমপ্লিট হওয়ার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখো এখানে যে পেন্সিল আইকন রয়েছে এইখানে তোমরা ক্লিক দিয়ে দাও, ঠিক আছে। তো এখানে একটা বাংলায় কিওয়ার্ড রয়েছে, একটা ইংলিশে কিওয়ার্ড রয়েছে। তো আমি যেটা করব, বাংলার কিওয়ার্ডটা এখানে থাকবে, ইংলিশেরটা চেঞ্জ করে দেবো, কারণ বাংলাটা ঠিক রয়েছে আমি জানি, ইংলিশটাই শুধু ভুল রয়েছে। দেখো তো এখানে আমি এটাই কেটে নেবো, দেখো পুরোটা এইভাবে পুরোটা কেটে দেবো, ঠিক আছে। দেখো কেটে দিলাম। এবার কাটা হওয়ার পর এবার যেটা আমি কপি করেছিলাম ওইটা এখানে পেস্ট করে দেবো। তার একটু কেটে দিচ্ছি এখানে, তো ঠিক আছে। তো এতটা অবধি কেটে দিলাম। এবার দেখো এখানে এটা পেস্ট করে দেবো। তার আগে এখানে দুটো দাঁড়ি চিহ্ন দিয়ে দেবো এইভাবে দেখো, বা একটা দাঁড়ি চিহ্ন এইভাবে দেবো, একটু পেস্ট দেবো। এবার এইখানে যেটা কপি করেছিলাম এটা পেস্ট করে দেবো। তো দেখো আমি এখানে কিন্তু কিওয়ার্ডটা পেস্ট করে দিয়েছি, আর এখানে একটা কিওয়ার্ড এখানে বেশি দেখাচ্ছে, এবার ঠিক হয়ে গেছে দেখো, ঠিক আছে। দেখো এখানে কিন্তু টাইটেলটা পুরো পেস্ট করে দিয়েছি। এবার এই টাইটেলটাই কপি করে তোমরা ডেসক্রিপশানে পেস্ট করে দেবে। দেখো এইটা এখান থেকে কপি করবে, একটু প্রেস করে ধরবে, দেখো কপির অপশান চলে আসবে, কপি করে নেবে, ডেসক্রিপশানের ভেতরে ক্লিক করে দেবে। এবার ডেসক্রিপশানের ভেতরে ডেসক্রিপশানেও কিছু এখানে চেঞ্জেস দিতে হবে, ঠিক আছে, নইলে কিন্তু হবে না। দেখো ডেসক্রিপশানে কিন্তু অনেক রকম জিনিস রয়েছে, যেমন দেখো হ্যাশট্যাগ অনেকগুলো রয়েছে, এই হ্যাশট্যাগ এতগুলো রাখার দরকার নেই, হ্যাশট্যাগ এখান থেকে আমি কেটে কমিয়ে দিচ্ছি, কারণ 15টা হ্যাশট্যাগ থাকলেই হবে। দেখো এই হ্যাশট্যাগুলো আমি এখান থেকে অনেকগুলো কেটে দিচ্ছি, হ্যাশট্যাগ অনেকটা হয়ে গেছে, হ্যাশট্যাগ কাটা হয়ে গেছে। এবার দেখো এখানে কি কি থাকবে, যেমন এই সোশ্যাল মিডিয়া সাইটের লিঙ্কটা থাকবে, আর এগুলো প্রায় টাইটেলগুলো, এইগুলো আর কিছু না, টাইটেলগুলো থাক, কোনো সমস্যা নেই। একটু এখানে পেস্ট দেবো, যে নতুন টাইটেলটা তৈরি করেছি ওইটা এখানে পেস্ট করে নেবো। দেখো এখানে পেস্ট, ঠিক আছে, এখানে একটু পেস্ট দেবো। আর পুরোনো যে টাইটেলটা আছে এটা এখানে কেটে নেবো, ঠিক আছে, এখানে এইভাবে কেটে দেবো। দেখো আগের যে আমার টাইটেল আছিল এই টাইটেলটা পুরো এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে। দেখো এই টাইটেলটা পুরো বাদ দিয়ে দিচ্ছি এখান থেকে, এইভাবে এটাকে পুরো কেটে পুরো একদম বাদ দিয়ে দেবো, ঠিক আছে, দেখো এবার হয়ে গেছে। এবার এইখান থেকে এটাকে সেভ করে দেবো, ঠিক আছে। সেভ করলে তো আমাদের টাইটেলের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ডেসক্রিপশানের জন্য এখানে একটা ছোট্ট কাজ কিন্তু করতে হবে, ঠিক আছে। ডেসক্রিপশানের জন্য এখানে তোমরা চলে আসবে গুগলের ভেতরে, এখানে এসে সার্চ করবে এআই ভিডিও ডেসক্রিপশান জেনারেট, এইভাবে কিন্তু এটা সার্চ করে দেবে। সার্চ করে দিলে দেখো এরকম ওয়েবসাইট চলে আসবে, এর ওপরে ক্লিক করে দেবে। এইখান থেকে কিন্তু তোমরা তোমাদের ডেসক্রিপশানটা তৈরি করতে পারবে। দেখো এরকম ইন্টারফেস খুলে যাবে। এবার ডেসক্রিপশান বানানোর জন্য দেখো এখানে একটা জিনিস এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে। এখানে যে টাইটেলটা কপি করেছিল ওই টাইটেলটা এখানে পেস্ট করে দেবে। দেখো পেস্ট করে দিলাম। এরপরে নিচে আরও একটা দেখতে পাবে ফাঁকা বক্স থাকবে, এইখানেও ওই টাইটেল আবার পেস্ট করে দেবে। এই দেখো পেস্ট করে দিয়েছি, দুটো টাইটেল এক জায়গায় পেস্ট করে দেবে। এবার দেখো এই যে ডেসক্রিপশন জেনারেট বলে লেখা রয়েছে বড় বড় অক্ষরে, এখানে একবার ট্যাপ দিয়ে দেবে। এইখানে একবার ট্যাপ করার সাথে সাথেই কিন্তু ডেসক্রিপশান তোমার রেডি হয়ে গেছে। এই দেখো ডেসক্রিপশান কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার দেখো একটাই ক্লিক এখানে ওপর দিকে দেখো কপি কমপ্লিট। এবার এইখান থেকে তোমরা এইটা দুটো ডেসক্রিপশান চাইলে কপি করতে পারো, আর চাইলে একটাও ইউজ করতে পারো নিজের ভিডিওর উপরে। তো এখানে কেউ কেউ দুটো ইউজ করে, কেউ কেউ একটা ইউজ করে, তোমার যেটা মনে হবে সেটা করতে পারো। তো দুটো দিলেও কোনো সমস্যা নেই, দুটো দিলে আরও এসইও ভালো হয়ে যায়। দেখো এবার এখানে এসে তোমরা ডেসক্রিপশানের ভেতরে এইটা পেস্ট করে দেবে, ঠিক আছে। এইটা করে দিলেই কিন্তু তোমাদের এসইওর কাজ কমপ্লিট হয়ে গেল। এবার দেখো এই ডেসক্রিপশানের উপরে ক্লিক করে দেবে। এবার এইখানে তোমরা একটু টাইটেলটা আগে ছেড়ে দেবে, এইখানে দেখো মিডিলের দিকে এসে এই ডেসক্রিপশানটা এখানে পুরো পেস্ট করে দেবে, ঠিক আছে। এখানে ক্লিক করবে, তোমরা এখানে দেখো এখানে কপি করে রেখেছো, এখানে কপি পেয়ে যাবে। এভাবে এর উপরে ক্লিক করে দিলে ডেসক্রিপশান চলে আসবে, ঠিক আছে। এখানে কিছু হ্যাশট্যাগও এখানে দিয়ে দেবে, যেটা খুব কাজের হ্যাশট্যাগ। এবার এখান থেকে এটাকে সেভ করে দাও, ঠিক আছে। এবার চাইলে এটাকে একদিন পাবলিশ থেকে আনলিস্ট করে রাখবে, তারপরের দিন আবার এটাকে পাবলিশ করে দাও। শিডিউল সেট করে দাও, শিডিউলটা সেট করে দিলে অটোমেটিক ভিডিও পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই বলবে। তো চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।